রিসেপশনে সুদীপার জন্ম পরিচয় নিয়ে চৌধুরী বাড়িতে ঢুকে এবার সুদীপা আর আদিত্য দুজনের কাছেই ধোলাই খেলো কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ওই অনাথ আশ্রমের ফাইলগুলো ঘাটাঘাটি করে কুন্তলা সুদীপা এবং সুরূপা দুজনের পরিচয় জেনে ফেলে এবং এরা দুজনেই যে সেনগুপ্ত পরিবারের বংশধর তাও বুঝতে পারে। তবে থেমে থাকে না কুন্তলা, ওই ফাইলটা নিয়েই কুন্তলা চলে আসে শহরে। ওখানে সব ডিটেইলস দেওয়া থাকে, তবে আর এক মেয়ে সুরূপা সে যে কোথায় আছে তা বুঝতে পারে না কুন্তলা। সুদীপা চৌধুরী বাড়িতে বিয়ে হয়েছে এ খবর কুন্তলার কাছে থাকলেও পরমায় যে সুরূপা সে খবর কুন্তলার কাছে থাকে না। তবে কুন্তলা এটা ভেবে নেয় যে এক বোনকে তো হাতের মুঠোয় পেয়েছি, আগে এটাকেই নিজের কবজায় নিয়ে আসি, এটাকে শিক্ষা দিই, তারপর না হয় বাকিটার কথা ভাববো। এই বলে কুন্তলা চৌধুরী বাড়িতে ঢোকে আর ঠিক তখনই রিসেপশনের অনুষ্ঠান হতে থাকে। আত্মীয় স্বজনরা যখন সবাই মিলে সুদীপার বাবা কি করে, কোথায় সুদীপার বাড়ি, জন্ম পরিচয় কি, এসব নিয়ে কথা বলতে থাকে, প্রশ্ন করতে থাকে, তখন গায়ত্রী চৌধুরী এগিয়ে এসে সুদীপাকে নোংরা কথা বলে এবং সুদীপাকে বলে যে একটা ভিখারির ঘরের মেয়ে, কোনো জন্ম পরিচয় নেই, এমন একটা মেয়েকে সে কোনো দিন এই পরিবারের বউ হিসেবে মানবে না, আদিত্য যতই এই মেয়েকে বিয়ে করুক না কেন। মনে মনে ভাবে কুন্তলা, এই সুযোগ, এই সুযোগেই আমাকে এই বাড়িতে ঢুকতে হবে এবং এই মেয়েকে নিজের কবজায় আনতে হবে। ঠিক সেই সময় কুন্তলা এসব কিছু ভেবেই সবার সামনে ওই চৌধুরী বাড়িতে ঢুকে এসে বলে, দাঁড়ান, ওর জন্ম পরিচয় আছে, ও কোনো ভিখারির ঘরের মেয়ে নয়, ও একটা ভালো বাড়ির মেয়ে, আর ও আমার নাতনি সুদীপা। কথাটা শুনে প্রচন্ড খেপে যায় সুদীপা। বাবার পরিচয় একেবারেই সে মুছে ফেলতে চায় না। নাটক করে কুন্তলা সুদীপার কাছে এসে সুদীপাকে নিজের ঠাম্মার পরিচয় দিলেও সুদীপা একেবারেই সেটা মেনে নেয় না এবং কুন্তলাকে বলে, আমার একমাত্র পরিচয় আমি নবীনপুর থানার কনস্টেবল হিমাদ্রি মিত্রর মেয়ে সুদীপা মিত্র, এটাই আমার পরিচয় আর এই পরিচয় নিয়েই আমি গর্বিত, আপনার কোনো পরিচয় আমার লাগবে না। মনে মনে ভাবে সুদীপা, এত বছর পর ইনি কোথা থেকে এলো আর ইনি সব কি উল্টোপাল্টা কথা বলছে, আমি তোমার বাবার মেয়ে, ইনি সব কেন বলছে? তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কুন্তলা যেন আচ্ছা মতো ধোলাই খায় সুদীপার কাছে? কমেন্ট করে জানাতে ভুলো না।